আজকের বিষয় হচ্ছে তামাদি আইন। তো তামাদি আইনের প্রথম একটি ক্লাস গিয়েছে, দ্বিতীয় ক্লাসের এই প্রশ্নটি, কোন কোন প্রকার মামলায় তামাদি মার্জনার দরখাস্ত দাখিল করা যায়? উত্তর, যে সকল মামলায় বিলম্ব মওকুফের আবেদন করা যায়, যে সকল মামলায় তামাদি মার্জনার জন্য দরখাস্ত দাখিল করা যায় সে সম্পর্কিত বিধান বর্ণিত আছে তামাদি আইন উনিশশো আটের পাঁচ ধারায়। তামাদি আইনের পাঁচ ধারায় যে সকল ক্ষেত্রে প্রযোজ্য তা নিম্নে আলোচনা করা হলো। আপিলের দরখাস্ত দায়েরের ক্ষেত্রে আপিলের দরখাস্তের ক্ষেত্রে তামাদি মওকুফের আবেদন বিবেচ্য। যেমন সহকারী জজের আপিলযোগ্য ডিক্রির বিরুদ্ধে আপিল দায়ের করতে হবে তামাদি আইনের প্রথম তফসিলে বর্ণিত অনুচ্ছেদ একশো বাউন্ন অনুযায়ী তিরিশ দিনের মধ্যে জেলা জজের নিকট। উক্ত তামাদির মেয়াদ শেষ হওয়ার পর আপিল দায়ের করতে হবে তামাদি আইনের পাঁচ ধারা অনুসারে বিলম্ব মওকুফের দরখাস্ত দায়ের করতে হবে। রায় পুনর্বিচার বা রিভিশনের দরখাস্ত দায়েরের ক্ষেত্রে রায় পুনর্বিচার বা রিভিশনের দরখাস্তের ক্ষেত্রে তামাদি মওকুফের আবেদন বিবেচ্য। যেমন সহকারী জজের আপিল অযোগ্য ডিক্রির বিরুদ্ধে রিভিশন দায়ের করতে হয় নব্বই দিনের মধ্যে হাইকোর্ট বিভাগে। উক্ত তামাদির মেয়াদ শেষ হওয়ার পর রিভিশনের দরখাস্ত দায়ের করতে হলে তামাদি আইনের পাঁচ ধারা অনুসারে বিলম্ব মওকুফের আবেদন করতে হবে। রায় পুনর্নিরীক্ষণের দরখাস্ত বা রিভিউ দরখাস্তের দায়েরের ক্ষেত্রে রিভিউ বা রায় পুনর্নিরীক্ষণের দরখাস্তের ক্ষেত্রে তামাদি মওকুফের আবেদন বিবেচ্য। যেমন সহকারী জজের ডিক্রির বিরুদ্ধে রিভিউ দায়ের করতে হয় তামাদি আইনের প্রথম তফসিলে বর্ণিত একশো তিয়াত্তর অনুচ্ছেদ অনুযায়ী নব্বই দিনের মধ্যে। উক্ত তামাদির মেয়াদ উত্তীর্ণের পর রিভিউ দায়ের করতে হলে তামাদি আইনের পাঁচ ধারা অনুসারে বিলম্ব মওকুফের দরখাস্ত দায়ের করতে হবে। আপিলের অনুমতি প্রার্থনা দরখাস্তের ক্ষেত্রে আপিলের অনুমতি প্রার্থনা দরখাস্তের ক্ষেত্রে তামাদি মওকুফের আবেদন বিবেচ্য। যেমন নিঃস্ব ব্যক্তি হিসেবে লিভ টু আপিল দায়ের করতে হয় তামাদি আইনের প্রথম তফসিলে বর্ণিত একশো সত্তর অনুসারে তিরিশ দিনের মধ্যে। উক্ত তামাদির মেয়াদ শেষ হওয়ার পর লিভ টু আপিল দায়ের করতে হয় তামাদি আইনের পাঁচ ধারা অনুসারে বিলম্ব মওকুফের দরখাস্ত দায়ের করতে হয়।
অন্য কোনো দরখাস্ত দায়েরের ক্ষেত্রে দরখাস্ত দায়েরের ক্ষেত্রে তামাদি আবেদন তামাদি মওকুফের আবেদন বিবেচ্য। যেমন একতরফাভাবে নিষ্পত্তিকৃত ডিক্রি রদ করার জন্য বিবাদীকে প্রথম তফসিলের একশো চৌষট্টি অনুচ্ছেদ অনুযায়ী তিরিশ দিনের মধ্যে দরখাস্ত দায়ের করতে হবে। উক্ত তামাদি মেয়াদ শেষ হওয়ার পর যদি ডিক্রি রদের দরখাস্ত দায়ের করতে হলে তামাদি আইনের পাঁচ ধারা বিলম্ব মওকুফের আবেদন আবেদন দায়ের করতে হবে। সুতরাং তামাদি আইনের পাঁচ ধারার দেওয়ানি মূল মামলা ব্যতীত কোনো আপিল, রিভিউ, রিভিশন আপিলের অনুমতি দরখাস্ত বা অন্যান্য কোনো দরখাস্তের ক্ষেত্রে উক্ত দরখাস্তকারী বা আবেদনকারী তামাদি মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর যুক্তিসঙ্গত ও উপযুক্ত কারণ দেখিয়ে আদালতকে সন্তুষ্ট করতে পারলেই আদালত বিলম্ব মওকুফ করতে পারে। একেবারে সহজ একটি প্রশ্ন। তামাদি আইনের পাঁচ ধারা যে ক্ষেত্রে প্রযোজ্য নয়। তামাদি আইনের পাঁচ ধারা দেওয়ানি মূল মামলার ক্ষেত্রে প্রযোজ্য নয়। মূল মামলার ক্ষেত্রে অবশ্যই তামাদি আইনের তিন ধারা অনুসরণ করতে হবে। যেমন সত্য ঘোষণার মামলা ও দলিল বাতিলের মামলা হচ্ছে দেওয়ানি মূল মামলার উদাহরণ। এই মামলাগুলো দায়েরের ক্ষেত্রে তামাদি মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে তিন ধারা অনুসারে খারিজ হয়ে যাবে। তামাদি আইনের পাঁচ ধারা অনুসারে বিলম্ব মওকুফের আবেদন করা যাবে না। এরপরও আরেকটি সুন্দর প্রশ্ন, তামাদি মার্জনার সুবিধা পাওয়ার জন্য একজন প্রার্থীকে যে সকল শর্ত পূরণ করতে হবে তা ব্যাখ্যা করুন। তামাদি মার্জনার সুবিধা পাওয়ার জন্য আবেদনকারীকে যে সকল শর্ত পূরণ করতে হয়। তামাদি বিলম্ব মওকুফের বিষয়টি মূলত আদালতকে ইচ্ছাধীন ক্ষমতা। সেক্ষেত্রে আবেদনকারী বা দরখাস্তকারী দীর্ঘদিনের বিলম্বের সমর্থনে কোনো যুক্তিসঙ্গত বা উপযুক্ত ব্যাখ্যা দিতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে আদালত সংঘটিত বিলম্ব মওকুফ পূর্ণভাবে অস্বীকার করতে পারে। বিলম্ব মওকুফের সুবিধা লাভের জন্য আবেদনকারী যে সকল শর্ত পূরণ করতে হবে তা নিম্নে আলোচনা করা হলো। যথেষ্ট বা উপযুক্ত কারণ, কোনো ধরনের কারণ যথেষ্ট বা বিবেচিত হইবে সে সম্পর্কে সুনির্দিষ্টভাবে কোনো নিয়মের বিধান দেয়া যেতে পারে না। প্রত্যেক ক্ষেত্রেই অবস্থা বিবেচনা করে উহা নির্ধারণ করতে হবে। তামাদি আইনের পাঁচ ধারা মোতাবেক দারিদ্রতা, গুরুতর অসুস্থতা, হাজতবাস, আইনজীবীর ভুল, করণীর ভুল, ত্রুটিপূর্ণ ওকালতনামা, আদালতে সংঘাতপূর্ণ সিদ্ধান্ত, তঞ্চকতা, পর্দানশীল মহিলা ইত্যাদি এ ধারার অর্থ অনুসারে যথেষ্ট কারণ বলে বিবেচিত হতে পারে। তামাদি বিলম্বের প্রত্যেকটি দিনের ব্যাখ্যা দিতে হবে।
নির্ধারিত মেয়াদ উত্তীর্ণ হয়ে থাকলে যে ব্যক্তি তামাদি আইনের পাঁচ ধারার সুবিধা গ্রহণ করতে চায় উক্ত ব্যক্তিকে তার বিলম্বের প্রতিটি দিনের সন্তোষজনক ব্যাখ্যা দিতে হবে। এখানে একটি রেফারেন্স টানা হয়েছে, যেমন বাংলাদেশ সরকারের প্রতিনিধিত্বকারী ডিসি সিলেট বনাম মোহাম্মদ মোখান ও অন্যান্য চোদ্দ এমএলআর হাইকোর্ট চারশো আট থেকে চারশো এগারো মামলার হাইকোর্ট বিভাগের বিজ্ঞ বিচারক লক্ষ্য করেন যে পিটিশনার সরকার একশো উনিশ দিন বিলম্বে সন্তোষজনক ব্যাখ্যা দিতে ব্যর্থ হয়েছেন এবং উক্ত কারণে বিলম্ব মওকুফের আবেদন খারিজ হয়েছে। গাফিলতি বা অবহেলা প্রদর্শন করেনি। যে পক্ষ তামাদি আইনের পাঁচ ধারার সুবিধা গ্রহণ করতে চায় সে পক্ষ আদালতকে অবশ্যই সন্তুষ্ট করাবেন যে মামলা পরিচালনায় তার কোনো গাফিলতি বা অবহেলা ছিল না এবং অত্যন্ত সচেতনভাবে তিনি মামলা পরিচালনা করে আসছেন। তবে এক্ষেত্রে দরখাস্তকারীর যথাযথ পদক্ষেপ নিতে যে ব্যর্থতা তাহা ইচ্ছাকৃত বা অবহেলা প্রসূত নয়, উহা আদালতের নিকট বিশ্বাসযোগ্য হতে হবে। সরল বিশ্বাসজনিত ভুল। আইন সম্পর্কে কোনো ভুল বা অজ্ঞতা যথেষ্ট কারণ নহে, কেবলমাত্র তথ্য সম্পর্কে অজ্ঞতা বিলম্বের জন্য যথেষ্ট কারণ হিসেবে গণ্য হতে পারে, কারণ তাহলে অজ্ঞতাকে মূল্য দেওয়া হয়। কিন্তু ভুল যদি সরল বিশ্বাসজনিত হয় তবে এ ধারার অর্থ যথেষ্ট কারণ বলে বিবেচিত হবে। মোহাম্মদ লতিফ বনাম মোহাম্মদ হাফিজ মামলায় বলা হয়েছে যে আদালতের এখতিয়ার নির্ধারণ কল্পে তাদের সরল বিশ্বাসজনিত ভুলের দরুন আপিলটি হাইকোর্ট দায়ের করতে না দায়ের না করে জেলা জজের নিকট দায়ের করা হয় এবং উক্ত অবস্থায় তামাদি মেয়াদ উত্তীর্ণ হয়। ভুল ভুলটি ভুলটি সরল বিশ্বাসজনিত ছিল বলে তামাদি মওকুফ করা হয়। আরেকটি প্রশ্ন ইম্পর্টেন্ট, তামাদি মার্জনা বলতে কি বোঝেন? কোন আইনের কোন ধারা বলে তামাদি মার্জনার দরখাস্ত করা যায়? তামাদি মার্জনা, তামাদি শব্দের অর্থ হলো অচল হওয়া বা বিলুপ্ত হওয়া। সাধারণ অর্থে তামাদি হলো নির্ধারিত সময় অতিক্রম হওয়া, অর্থাৎ তামাদি মার্জনা বলতে বোঝায় কোনো মামলা বা আপিল বা আবেদন দায়ের করার জন্য আইন কর্তৃক নির্ধারিত সময় অতিক্রান্ত হয়ে যাওয়ার পরে বিলম্বের প্রতিটি দিনের যথেষ্ট কারণ উল্লেখপূর্বক আদালতের সন্তুষ্টি সাপেক্ষে বিলম্ব মওকুফের আদেশ প্রাপ্ত হন, তখন তাহাকে তামাদি মার্জনা বলা হয়। যেভাবে তামাদি মার্জনার দরখাস্ত দায়ের করা যায়, তামাদি আইন উনিশশো আটের পাঁচ ধারা তামাদি মার্জনার যথেষ্ট মার্জনার দরখাস্ত দায়ের করা যায়। তামাদি আইনের পাঁচ ধারার পক্ষগণকে তামাদি মওকুফের বিশেষ সুবিধা দেওয়া হয়েছে। প্রশ্ন হচ্ছে, কোন কোন প্রকার মোকদ্দমার তামাদি মার্জনার জন্য দরখাস্ত দাখিল করা যায়? আদালত কি তামাদি মওকুফ করতে বাধ্য? যে সকল মোকদ্দমায় তামাদি মার্জনার জন্য দরখাস্ত দাখিল করা যায়, তামাদি আইনের পাঁচ ধারায় তামাদি মার্জনা বা তামাদি মওকুফ বা বিলম্ব মার্জনা বা বিলম্ব মওকুফ বা কতিপয় ক্ষেত্রে তামাদি মেয়াদ উত্তীর্ণকরণ সম্পর্কে বলা হয়েছে। তামাদি আইনের পাঁচ ধারা মতে বিলম্ব লিখিত ক্ষেত্রে তামাদি মওকুফের জন্য আবেদন করা যায়, যেমন আপিল, রিভিউ, রিভিশন, আপিলের অনুমতি দরখাস্ত। অন্যান্য দরখাস্তের ক্ষেত্রে তামাদি আইনের পাঁচ ধারা প্রযোজ্য। এখানে উল্লেখ্য যে তামাদি আইনের পাঁচ ধারা দেওয়ানি মূল মামলার ক্ষেত্রে প্রযোজ্য নয়, কারণ দেওয়ানি মূল মামলার তামাদি মওকুফের কোনো বিধান নাই। তবে ভুল বা এখতিয়ারবিহীন আদালতে আর্জি দায়ের করা হলে আদালত আর্জিটি উপযুক্ত আদালতে দায়ের করার জন্য ফেরত দিবেন। তখন ওই আর্জিটির সাথে তামাদি আইনের চোদ্দ ধারার একখানা দরখাস্ত দায়ের করতে হবে। তামাদি বিলম্ব মওকুফের আবেদন মঞ্জুর করতে আদালতের বাধ্যবাধকতা। তামাদি আইনের পাঁচ ধারা মোতাবেক আপিল বা পুনর্বিবেচনা সহ অন্যান্য দরখাস্ত দাখিল করতে বিলম্ব হলে যথেষ্ট কারণ সাপেক্ষে আদালত তার স্বীয় বিবেচনাধীন ক্ষমতার এই ধারার অধীন বিলম্ব মওকুফের দরখাস্ত মঞ্জুর করতে পারেন। তবে এই সুবিধা কেউ অধিকার হিসেবে দাবি করতে পারবে না, কারণ তা আদালতের বিবেচনামূলক ক্ষমতার উপর নির্ভরশীল। কাজেই এই ধারার সুবিধা লাভ করতে হলে পর্যাপ্ত বা যথেষ্ট কারণ প্রমাণ করতে হবে এবং তা আদালতের সন্তুষ্ট চিত্তে গ্রহণ করতে হবে। আর পর্যাপ্ত কারণ প্রতিটি মামলার গুণাগুণ এবং অবস্থার ভিত্তিতে আদালত বিবেচনা করে থাকেন। উপমহাদেশের উচ্চ আদালতের রায়সমূহ দারিদ্রতা, গুরুতর অসুস্থতা, হাজতবাস, আইনজীবীর ভুল, করণিক ভুল, সরল বিশ্বাসের ভুল, আদালতের সংঘাতপূর্ণ সিদ্ধান্ত, পর্দানশীল মহিলা, রায় ডিক্রির নকল তৈরিতে বিলম্ব ইত্যাদিতে পর্যাপ্ত বা যথেষ্ট কারণ বলে স্বীকৃতি দেওয়া হয়েছে। পরিশেষে উপরোক্ত আলোচনা হতে বলা যায় যে আদালত এই ধারার অধীন তামাদি মওকুফ বা বিলম্ব মওকুফের দরখাস্ত মঞ্জুর করতে পারেন বা না মঞ্জুর করতে পারেন, অর্থাৎ আদালত বিলম্ব মওকুফের দরখাস্ত মঞ্জুর করতে বাধ্য নহেন। খুব সুন্দর একটি প্রশ্ন। তামাদি মার্জনার সুবিধা পাওয়ার জন্য একজন প্রার্থীকে যে সকল শর্ত পূরণ করতে হবে তা ব্যাখ্যা করুন।
তামাদি মার্জনার সুবিধা পাওয়ার জন্য একজন প্রার্থীকে যে সকল শর্ত পূরণ করতে হবে, তামাদি মওকুফের জন্য আদালতকে সন্তুষ্ট করতে যে বিষয়ের উপর গুরুত্ব আরোপ করতে হবে সে সম্পর্কে তামাদি আইন উনিশশো আটের পাঁচ ধারায় বর্ণিত আছে। উক্ত ধারায় বলা হয়েছে যে কোনো আপিল, রিভিউ, রিভিশন, আপিলের অনুমতি দরখাস্ত, অন্যান্য দরখাস্ত নির্দিষ্ট তামাদি সময়সীমার পরও গ্রহণ করা যেতে পারে যদি আপিলকারী বা দরখাস্তকারী আদালতকে সন্তুষ্ট করতে পারে যে নির্দিষ্ট সময়ের মধ্যে আপিল বা দরখাস্ত না করার পিছনে যথেষ্ট কারণ ছিল। তামাদি আইনের পাঁচ ধারার যথেষ্ট কারণ বলতে দারিদ্রতা, গুরুতর অসুস্থতা, হাজতবাস, আইনজীবীর ভুল, করণিক ভুল, সরল বিশ্বাসের ভুল, আদালতের সংঘাতপূর্ণ সিদ্ধান্ত, পর্দানশীল মহিলা ইত্যাদি এবং উক্ত কারণসমূহের যে কোনো একটি বা একাধিক কারণের উপযুক্ত ব্যাখ্যা দিয়ে আদালতকে সন্তুষ্ট করতে পারলে আদালত তামাদি মওকুফ করতে পারেন। পরিশেষে উপরোল্লিখিত আলোচনার প্রেক্ষাপটে বলা যায় যে তামাদি মার্জনার সুবিধা পাওয়ার জন্য উপরোক্ত শর্ত পূরণ করতে হবে। ইহা ছাড়াও তামাদি আইনের পাঁচ ধারার তামাদি মার্জনা বা বিলম্ব মওকুফের জন্য নিম্নলিখিত শর্তসমূহ পূরণ করতে হবে। নির্ধারিত সময় আপিল বা দরখাস্ত দায়ের না করার যথেষ্ট কারণ ছিল তা ব্যাখ্যা করতে হবে। আপিল বা দরখাস্ত দায়েরের বিলম্বের জন্য কোনো গুরুতর অবহেলা ছিল না, বিলম্বের সন্তোষজনক ব্যাখ্যা দিতে হবে। প্রশ্ন হচ্ছে, তামাদি আইনের ছয় ধারার কয় শ্রেণীর ব্যক্তিকে বৈধ অক্ষম ঘোষণা করা হয়েছে? উক্ত অক্ষম ব্যক্তিদের মামলা দায়েরের বিষয়ে আলোচনা করুন। বৈধ অক্ষমতা ব্যতিক্রম সমূহ ব্যাখ্যা করুন। তামাদি আইন উনিশশো আটের পাঁচ ধারার পাঁচ তিন শ্রেণীর ব্যক্তিকে বৈধ অক্ষমতা ঘোষণা করা হয়েছে, যথা নাবালক, উন্মাদ, জড়বুদ্ধি বা হাবাগোবা। উক্ত অক্ষম ব্যক্তিদের ক্ষেত্রে দেওয়ানি মামলা দায়েরের জন্য যতদিন উক্ত ব্যক্তিগণ অক্ষম থাকবে বা সক্ষম না হওয়া পর্যন্ত তামাদি গণনা বন্ধ থাকবে, কিন্তু যেই দিন থেকে দেওয়ানি মামলা দায়েরের জন্য উক্ত ব্যক্তির তামাদি গণনা শুরু হয়ে যাবে। ব্যতিক্রম। তামাদি আইনের আট ধারায় দুইটি বিশেষ ব্যতিক্রম সম্পর্কে বর্ণিত আছে। উক্ত ধারা উক্ত ধারায় বলা হয়েছে যে অগ্রক্রয়ের মামলা দায়েরের ক্ষেত্রে তামাদি আইন ছয় ও সাত ধারার কোনো অক্ষমতাই প্রযোজ্য হবে না, অর্থাৎ অগ্রক্রয়ের মামলা কোনো বৈধ অক্ষমতায় বারিত থাকবে না বা অগ্রক্রয়ের মামলা বৈধ অক্ষম ব্যক্তিদের ক্ষেত্রে যথাসময়ে দায়ের করিতে হইবে। বৈধ অক্ষম ব্যক্তি সক্ষম হওয়ার দিন হইতে কোনো দেওয়ানি মামলা দায়েরের জন্য তিন বছরের অধিক সময় পাইবে না।
এরপর প্রশ্ন হচ্ছে, ক, খ ও গ এর মামলা করার অধিকার যখন জন্মে তখন গ নাবালক এমতাবস্থায় কার কার তামাদি গণনা বন্ধ থাকবে? তামাদি আইন উনিশশো আটের সাত ধারা মতে একাধিক বাদী বা আবেদনকারীর একজনের বৈধ অক্ষমতার উপর সকলের তামাদি গণনা বন্ধ থাকবে, আবার কখনো থাকবে না। যেহেতু গ নাবালক, সেহেতু উক্ত আইনের সাত ধারা মতে তার সাবালকত্ব অর্জনের পূর্ব মুহূর্ত পর্যন্ত সকলের তামাদি গণনা বন্ধ থাকবে। কিন্তু যদি গ এর উপরোক্ত অপারগতার ক্ষেত্রে তার সম্মতি ছাড়াই দায়মুক্ত করা চলে, তবে সকলের প্রতিকূলেই তামাদির মেয়াদ অতিবাহিত হইবে হতে থাকবে। সমস্যামূলক প্রশ্ন আরেকটি, ক, খ ও গ এর মামলা করার অধিকার জন্মাবার সময় খ নাবালক থাকে, ক ও গ মামলা করিতে চায়, তাহাদের আইনজীবী হিসেবে আইনগত পরামর্শ দিন। ক, খ ও গ এর মামলা করার অধিকার জন্মাবার সময় খ হা নাবালক থাকে, ক ও গ মামলা করিতে চায়। আইনগত পর্যালোচনা। তামাদি আইন উনিশশো আটের সাত ধারা মতে একাধিক বাদী ও আবেদনকারীর একজনের বৈধ অক্ষমতার সকলের তামাদি গণনা কখনো বন্ধ থাকে, আবার কখনো থাকে না। আইনগত পরামর্শে বলা হয়েছে, ঘটনা মতে খ নাবালক, এক্ষেত্রে যদি খ এর সম্মতি ছাড়া কাউকে দায়মুক্ত করা না যায়, তাহলে তামাদি আইনের সাত ধারা মতে খ এর সাবালকত্ব অর্জনের পূর্ব পর্যন্ত সকলের তামাদি মেয়াদ গণনা বন্ধ থাকবে। যেদিন খ সাবালকত্ব অর্জন করবে সেদিন থেকে পরবর্তী এক বছরের মধ্যে মামলাটি দায়ের করতে হইবে। যেহেতু সাত ধারায় শুধুমাত্র অংশীদারি ব্যবসা সংক্রান্ত মামলার ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু যদি ক্ষয়ের সম্মতি ছাড়াই কাউকে দায়মুক্ত করা চলে বা খকে বাদ দিয়েও ক ও গ এর দায়িত্ব সম্পাদনের সুযোগ থাকে, তাহলে তাদের সকলের প্রতিগুলি তামাদি সময় অতিবাহিত হইতে থাকবে। সুতরাং এক্ষেত্রে খ এর অক্ষমতা ক ও গ এর মামলা করার অধিকারকে বারিত করবে না। আরেকটি সমস্যামূলক প্রশ্ন হচ্ছে, একাধিক ব্যক্তিদের মধ্যে একজনের অক্ষম থাকিতে থাকিলে তামাদি গণনার ফলাফল কি, অথবা একাধিক ব্যক্তির মধ্যে একজনের অক্ষমতার মামলা দায়েরের করা যায় কি? উত্তর, একাধিক ব্যক্তিদের মধ্যে একজন অক্ষম থাকিলে তামাদি গণনার ফলাফল বা একাধিক ব্যক্তির মধ্যে একজনের অক্ষমতার মামলা দায়ের করা যায় কিনা এ সম্পর্কে তামাদি আইন উনিশশো আটের সাত ধারায় বর্ণিত আছে। উক্ত ধারায় বলা হয়েছে যে একাধিক ব্যক্তি একাধিক বাদী বা আবেদনকারীর মধ্যে কোনো একজনের অক্ষমতায় তামাদি মেয়াদ গণনা কখনো বন্ধ থাকে, আবার কখনো থাকে না। ধারাটি বিশ্লেষণ করলে দেখা যায় যে অক্ষম ব্যক্তি যদি অক্ষম ব্যক্তির সম্মতি ছাড়া যদি দায়মুক্ত করা যায় বা অক্ষম ব্যক্তির দায়িত্ব যদি অন্যদের সম্পাদনের সুযোগ থাকে, তাহলে সকলের বিরুদ্ধে তামাদির মেয়াদ অতিবাহিত হতে থাকবে বিধায় ওই একজনের অক্ষমতার মামলা করা যায়। কিন্তু ওই অক্ষম ব্যক্তির সম্মতি ছাড়া যদি কাউকে দায়মুক্ত করা না যায়, তাহলে অত্র আইনের সাত ধারা মোতাবেক অক্ষম ব্যক্তি সক্ষম না হওয়া পর্যন্ত সকলের তামাদি মেয়াদ গণনা বন্ধ থাকবে। অর্থাৎ সক্ষম ব্যক্তি অক্ষম ব্যক্তি সক্ষম না হওয়া পর্যন্ত মামলা দায়েরের অন্যান্যরা বারিত হবে। তো আজকের এ পর্যন্তই। আমার এই নোট যদি সাত সাবজেক্টের পেতে চান তাহলে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, আপনারা নিতে পারবেন। তো আজকের এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন।